ভাইজান জিন্দাবাদ, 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 নওশাদ ভাইজান জিন্দাবাদ। ভাইজান তুমি সদা হকের পথে, বাংলার যুবক থাকবে তোমার সাথে। হোক না, জিন্দাবাদ, জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, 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 নওশাদ ভাইজান জিন্দাবাদ। ভাইজান তুমি সদা হকের পথে, বাংলার যুবক থাকবে তোমার সাথে। বাতিল করেছে যেন তোমার আগমনে, জিন্দাবাদ, জিন্দাবাদ, আব্বাস ভাইজান জিন্দাবাদ, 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 নওশাদ ভাইজান জিন্দাবাদ। শত বাধা পেরিয়ে ভাইজান এগিয়ে চলে। কত বাধা এসেছে না আব্বাস ভাইজানের? এখনো বাধা আসে। এখানে গেলে জলসা করতে দেব না কাকে? হ্যাঁ হ্যাঁ, মাইকে তার খুলে দেয়। হ্যাঁ হ্যাঁ, বলে কি বক্স বক্স ভাড়া হবে না, চলে যাও। অনেক বাধা পেয়েছে, এখনো বাধার মুখে আছে, কিন্তু হকের পথে আছে। যারা বলেন সুবহানাল্লাহ। যে ব্যক্তি হকের পথে থাকবে তাকে আল্লাহ নিশ্চয়ই তার পথ দেখাবে, যেই হোক। বলুন না সুবহানাল্লাহ। তাহলে আজকে আমাদের যে কথাগুলো বলে আব্বাস ভাই, খারাপ না ভালো? সবাই বলে উনি একটু উগ্র মেজাজি। উগ্র নয়, ওনার কথাটাই ওই রকম। কিন্তু মানুষকে আমরা বলি কি, খুব কড়া কড়া কথা বলে ফেলে, কিন্তু উনি ওই ভাষায় কথা বলেন। ওই ভাষা যে বুঝতে পারবে সে ওই কথাটা আর বলবে না। আর যাদের ভালো লাগে না, তোরা শুনিস নে, বাড়ি চলে যা। যাদের ভালো লাগে না তার জলসা, তার বায়ান ভালো লাগে না, বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়, অন্ধকারের মধ্যে থাক। যখন টেনে নিয়ে যাবে তখন আব্বাস ভাই তাদের মনে পড়বে। হ্যাঁ, পড়বে না পড়বে না যে ওই মানুষটা বলেছিল এসআইআর এনআরসি হবে, হচ্ছে না হয় না? মুসলমানকে সতর্ক করেছিল, করিনি? করেছিল, কিন্তু আজকে শুনিনি কথা। ও কি হুগড়ুম বুগড়ুম বলে যাচ্ছে শুধু স্টেজে। হ্যাঁ, বলে মাথা গরম করা মানুষ, ও যাতা বলে ফেলে। আরে হে যুবক, তুই তো একটা গাধা, তুই গাধা, তুই বুঝিস না, যদি বুঝতে পারছিস কথা তুই বলতিস না। হ্যাঁ, আজকে দেখেন হচ্ছে এনআরসি, এনআরসির পরে হবে এসআইটা মিটে যাক, দেখবে ধাপে ধাপে হবে। আব্বাস ভাই যে কটা কথা বলেছে সব কটা কথা মিলে যাচ্ছে এখন। দেখেন পাল্টু পাই মিলে যাচ্ছে।
Two percent remaining, change your device now.
মুসলমান খাতরে মে বলেছিল না, খাতরে আছে না আসেনি?
Okay মারলে অফ।
মুসলমানের নাম কথা বাদ যায় দেখবেন, ইচ্ছাকৃত ভাবে তারা বাদ দিচ্ছে মুসলমানের নাম।
কেন? সব ধর্মের মানুষ সেখানে আছে, হিন্দু ভাই, মুসলমান ভাই, শিখ ভাই, সবাই তো আছে। কিসের তোদের অসুবিধা হচ্ছে? মুসলমান তো একটা বারও বলিনি যে আমাদের ওয়াকাব আমরা নিয়ে সবকিছু করবো, তোরা তো সব খাচ্ছিস বসে বসে ওয়াকাবের সম্পত্তি, তাই না? ঠিক না বল বাবু? ঠিক না বল? আমরা সবাই হকের পথে থাকবো। হক কথা আব্বাস ভাই বলে, নওশাদ ভাই বলে, জোরে বলুন সুবহানাল্লাহ। নওশাদ ভাই কাটায় কাটায় কথা বলে বলে খুব রাগ। আমি কোনো পার্টিগত দিক দিয়ে বলছি না বাবু, ওনার যে বায়ান, ওনার যে কথা, প্রত্যেকটা লেকচার আপনারা শুনবেন, কাটার কোনো গল্প নেই। ওই জিনিস তোকে শুধু জেলে দিচ্ছে, যা ঘুরে আয়। নওশাদ ভাই বলে বিয়াল্লিশ দিন কেন, একশো দিন খাটতে আমরা রাজি আছি, হকের পথে থাকবো। কবি লিখছে শুনুন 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 শুনুন। বাতিল করেছে দেখো, বাতিল করেছে দেখো তোমার আগমনে, জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নওশাদ ভাইজান জিন্দাবাদ। শত বাধা পেরিয়ে ভাইজান এগিয়ে চলে, শত বাধা পেরিয়ে ভাইজান এগিয়ে চলে, আসুক যত বাধা থাকবে হকের পথে, ওরা থাকবে সাথে তোমার সঙ্গী হয়ে। জিন্দাবাদ জিন্দাবাদ আব্বাস ভাইজান জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ নওশাদ ভাইজান জিন্দাবাদ। শেষ করব একটা ছন্দ। অনেক মানুষ বলেছিল নওশাদ আব্বাস ভাই নলেজ সিটির টাকা সব খেয়ে নিয়েছে, তাই বলিনি? হ্যাঁ বলেছিল, কিন্তু আজকে দেখে নলেজ সিটিতে আলো জ্বলে, জোরে হোক সুবহানাল্লাহ। টাকা কিন্তু খায়নি, বলে ইটগুলো সব মনে পাচার হয়ে গেছে। মাথায় করে ইট নিয়ে গেছিলাম না, বলে ওই আব্বাস ভাই টাকা তোলে আর খায়, টাকা তোলে আর কত ভক্তের টাকা আব্বাস ভাই গিলে ফেলেছে। তাই বলিনি? আমরা সোশ্যালে আমরা শুনেছি আব্বাস ভাই যে কি করে ভিতরে আমরা কেউ জানি?